গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম ছেলে বেলার ছেলে খেলার সেই আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পার ঘেঁষে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পার ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হতো গড়া সাতপাড়াতে বেজায় খ্যাতি নবীন তালে বর নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় স্কুল স্কুলপালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জোড়ান ঠাকুর দেখতে ভীষণ বাদামাতে সারদিয়ার দিন গড়াতো শিউলি গন্ধে দুলে রোজই যেতাম ঠাকুর করা দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ প্যাঁচা দূর গায়ে তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়েই বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসলো যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থই থই বান সর্বনাশের কান্না খেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগলো শারদ আলো নীলাকাশী পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো কাশ ফুলেরা উঠলো তুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রোদ্দুরে তাই বাজলো খুশির বিন আমরা যত কচি কাঁচা আবার জড় হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গুটি কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নমনম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির ঘরের কোণে নবীন কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কয়জন রাত থাকতে উঠেছে ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপে সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যে সাঙ্গ হলো নিথর নবীন কাকা অঝর ধারে কেঁদে চলেন দু হাতে মুখ ঢাকা কাঁচি শিল্পী নীরব আলো নবীন হৃদয়ে ঘরে কান্না হয়ে ঝরে রাত ফোরনো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু একিব এ মুক্তরায় দুর্গা বা পার্বতী কে যেন ভোরের মেয়ে চেনা নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেদে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি শ্রাবণ মাসে বন্যা কোনো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বাণের পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ঠাকুর করি দুহাত আমার অবশ হয়ে আসে সব প্রতিমার মুখ জুড়ে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আঁকা শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে চলো বলো কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃদময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গে আমরা অবাক মহালয়ায় ভোরের শিউড়িঝড়ের কি নিদারুন ঠাকুর পুজো নবীন কাকার ঘরে